আদালতে কোভিশিল্ড তৈরি করে যে কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা, আজকে তারা স্বীকার করেছে আমাদের কোভিশিল্ডে ভয়ঙ্কর শারীরিক ক্ষতি করার উপাদান রয়েছে।
হ্যালো, ধন্যবাদ। তাদের গানের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচির সূচনা হচ্ছে করার জন্য।
আর এবারের নির্বাচন যে অভিমুখ, সেই অভিমুখ হচ্ছে ভাত এবং দুহাতে কাজের লড়াইয়ের সন্ধান।
কালো টাকা নিয়ে আসা হবে, আমরা দেখলাম তার কিছুই হলো না। যে কথা তারা বলেছিল যে পনেরো লক্ষ টাকা করে এক একজনের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাওয়া হবে, এক পয়সাও কারো অ্যাকাউন্টে যায়নি।
সেই পাবলো মজুমদার সেই মহিলার জন্য রক্ষা করার দিন আগামী তেরোই মে ভারত।
উভয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ।
আর এক বছর পরে মোদি নিজে এসে সেই আইনকে ফেরত নিয়ে বলল যে না, এক বছর আগে আমাদের ভুল হয়ে গেছিল, সেই আইন আমরা এখন ফেরত নিয়ে নিচ্ছি।
করবেন এরকম
এই হচ্ছে ওদের এক পার্টির সরকারের জয়।
আপনি ধরুন না, ঢুকবেন না মাঝখান থেকে, ক্যামেরার সামনে ঢুকাবেন না।
এক পার্টির সরকার দিয়ে চাইলে দেশে নতুন স্কুল তৈরি করা যায়, এক পার্টির সরকারের ক্ষমতার জোরে দেশে নতুন কলেজ তৈরি করা যায়, এক পার্টি সরকারের ক্ষমতার জোরে দেশের খেটে খাওয়া মানুষের জন্য ন্যূনতম মজুরি বাড়ানো যায়, এক পার্টি সরকারের ক্ষমতার জোরে রিটায়ার করেছেন যে মানুষ, সেই মানুষের পেনশন প্রভিডেন্ট ফান্ডকে সুরক্ষিত করা যায়, এক পার্টি সরকারের জোরে মহিলাদের কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করা যায়। তার বদলে এক পার্টি সরকারের জোরে ওরা কি করলো? ওরা সিলিন্ডারের দাম চারশোকে বারোশো করলো, ওরা সর্ষের তেলের দাম চল্লিশ টাকাকে দুশো টাকা করলো, ওরা কেরোসিনের দাম বাড়ালো, ওরা ডিজেলের দাম বাড়ালো। আপনারা জানেন, আমাদেরকে ব্যঙ্গ করে বলে বামপন্থীরা বাংলায় শূন্য হয়ে গেছিলাম লোকসভায়। ঠিক দেশের বিভিন্ন রাজ্য থেকেও যে আমরা খুব বেশি আসন জিতেছিলাম এমন নয়, কেরালা এবং তামিলনাড়ু থেকে অল্প কিছু আসন জিতে গেছিলাম। তারপরও দেশের মানুষ সাক্ষী আছেন, মোদি বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা। তারপরে দেখা গেল সরকারে এসে উনি ইলেকট্রাল বন্ডে নিজেও খেয়েছেন, মমতাকেও খাইয়েছেন। উনি ইলেকট্রাল বন্ডে পয়সা খেয়ে ওষুধের দাম বাড়িয়েছেন, মমতা ব্যানার্জি ইলেকট্রাল বন্ডে পয়সা খেয়ে বিদ্যুতের দাম বাড়িয়েছে। আর আমাদেরকে সিপিআইএমকে বলেছিল এরা শেষ হয়ে গেছে, এরা মুছে গেছে। যখন মোদি মমতা মিলে ইলেকট্রাল বন্ডে পয়সা খাচ্ছিল, তখন সিপিআইএম ওদের বিরুদ্ধে লড়াই করে আমাদের লড়াইয়ের ফলে খালি অর্পিতার খাটের তলা থেকে বেআইনি চাকরির টাকা বেরিয়েছে তাই নয়, মোদিরও অ্যাকাউন্ট থেকে কে কত টাকার ইলেকট্রাল বন্ড খাইয়েছে সে হিসেবেও দেশের মানুষ জানতে পেরেছে সিপিআইএম এর জন্য, আমাদের লড়াইয়ের জন্য।
আপনাদের বলছি, এরকম অনেক লড়াই আগামী দিনে বাকি আছে। যখন কোভিডের ভ্যাকসিন এসেছিল, অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি কোভিশিল্ড ভ্যাকসিন করেছিল। আপনারা যারা এখানে বসে আছেন, আমাদের কথা শুনছেন, আমি নিজে, আমরা প্রায় সবাই কোভিশিল্ড নিয়েছি ওই সময়। আমাদের ভ্যাকসিন সার্টিফিকেটে পয়সা দিয়ে যাদেরকে ভ্যাকসিন নিতে হয়েছে, নিজের টাকা দিয়ে নিজে ভ্যাকসিন নিচ্ছি, সেই সার্টিফিকেটে মোদির মুখ এখনো নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আজকে আদালতে কোভিশিল্ড তৈরি করে যে কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা, আজকে তারা স্বীকার করেছে আমাদের কোভিশিল্ডে ভয়ঙ্কর শারীরিক ক্ষতি করার উপাদান রয়েছে। আমরা কোয়ালিটি কন্ট্রোল পরীক্ষা, একটা ওষুধের যে নিরাপত্তার পরীক্ষা, সেইটাকে শেষ না করে মোদীর সরকার আমাদের ভ্যাকসিনকে বাজারে আনতে দিয়েছিল। কি প্রভাব রয়েছে কোভিশিল্ডের ফলে? খালি একটু জ্বর হতো সেই সময়, যেরকম ভ্যাকসিন নিলে দুদিন জ্বর হতো, সেই জ্বর, একটু হাঁটু ব্যথা হবে, পেট খারাপ হবে, গা গুলোবে, দুদিন পরে ঠিক হয়ে যাবে, সেই সাইড এফেক্ট অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি আজকে আদালতে স্বীকার করেছে আজকের তারিখে। এখন যখন এই সভা আমাদের হচ্ছে, আজ থেকে এখন থেকে কয়েক ঘন্টা আগে আদালতে স্বীকার করেছে ওদের ভ্যাকসিনে যা উপাদান আছে, যে সাইড এফেক্ট দেখা যাচ্ছে, কম বয়সী ছেলে মেয়েদের শরীরে হঠাৎ করে একটু রক্ত ক্লট করে যাচ্ছে, যার ফলে অল্প বয়সীদের আচমকা ব্রেন হ্যামারেজ, আচমকা হার্ট অ্যাটাক করে মৃত্যু ঘটছে। আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, একবার মনে করে বলুন, গত দু বছরে তিন বছরে, দেখুন আমি একথা এখানে দাঁড়িয়ে বলতে পারি না, আমার এটা বলার সেই পড়াশোনাও নেই, সেই অধিকারও নেই যে এইটা ওই কারণেই হয়েছে, কিন্তু এটাও তো ঘটনা, গত দু বছরে তিন বছরে ওই কোভিড ভ্যাকসিন পরবর্তী সময়ে আমাদের চেনা পরিচিতদের মধ্যে ভয়ঙ্করভাবে বেড়েছে কম বয়সীদের মধ্যে আশঙ্কা হার্ট অ্যাটাক হওয়ার খবর। আমাদের চেনা পরিচিত কতজনের সম্পর্কে জানতে হয়েছে যে হঠাৎ করে সেরিব্রাল স্ট্রোক হয়েছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী ছেলে মেয়েদের। ফেসবুক খুললে দেখতে পাই, সরাসরি আমার পরিচিত না হলেও আমার পরিচিতের পরিচিত কারোর ছবি দিয়ে লিখেছে যে এত তাড়াতাড়ি এইভাবে চলে যাবি ভাবতে পারিনি, ভালো থাকিস। অল্প বয়সী মানুষজন মারা গেছে। আর সেই অ্যাস্ট্রাজেনেকা কোম্পানির কাছ থেকে এক হাজার কোটি টাকার কাছাকাছি ইলেকটোরাল বন্ডে লুকিয়ে লুকিয়ে পয়সা খেয়েছে মোদি। সারা বছর নিজের দলের লোকেদেরকে বোঝাবে যে শোনো, বিজেপি খারাপ আর বিহার ইউপি খারাপ, আমরা এখানে জয় বাংলা বলে রাজনীতি করব। কোথায় গরিব ঠেলাওয়ালা, ফুচকাওয়ালা, রিক্সাওয়ালা যে গতর খাটিয়ে কাজ করছে একজন গরিব মানুষ, তাকে গিয়ে ও দলের লোকেরা মারধর করবে, তাকে গিয়ে জোর করে তার উপর জুলুমবাজি করবে, বলবে তোরা বহিরাগত, তোরা বাইরে থেকে আমাদের রাজ্যে এসেছিস, তোরা এই করেছিস সেই করেছিস বলে খেটে খাওয়া মানুষকে অপমান করবে, খেটে খাওয়া মানুষকে ছোট করবে। আর তারপরে যখন ভোট আসবে তখন বিহার থেকে বিজেপির লোককে এনে পশ্চিমবাংলায় দাঁড় করিয়ে দিয়ে বলবে, নাও একদিন ধরে বিজেপিকে গালাগাল দিয়েছো, বিহারকে গালাগাল দিয়েছো, এবার তোমরা বিহারের বিজেপির বিহারি বাবুর জন্য তোমরা এবার দেওয়াল লেখো, তোমরা এবার স্লোগান দাও। যারা এখানে তৃণমূলেরও কর্মী আছেন, যদি আপনারা মনে করেন আপনাদের এটা গায়ে লাগছে, আপনাদের খারাপ লাগছে, আপনাদের আপনাদেরকেও আমরা আমাদের সঙ্গে চাই, এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। আর দিলীপ ঘোষ, ওনার সম্পর্কে যত বলা যায় তত কম, ওনার সম্পর্কে বলে ফালতু সময় নষ্ট করে লাভ নেই। আর আজকে শুনছিলাম দিলীপ ঘোষ নাকি সকালবেলা নাকি এখানে হকি স্টিক নিয়ে নাকি প্রচার করছিলেন। ভদ্রলোকের দেখলে মাঝে মধ্যে মায়া হয়, বিজেপির এত বড় নেতা ছিলেন, কোন কম বয়সে ঘর ছেড়েছেন, বিয়ে থাওয়া করেননি, সারা জীবন আরএসএস করেছেন, বিজেপি করেছেন। আর যাই হোক না কেন, একটা দলের প্রতি তার একটা কমিটমেন্ট আছে। সেই দলের উনি কবেকার নেতা, রাজ্যের সভাপতি, সেখানে তৃণমূল থেকে শুভেন্দু গিয়ে ঢুকলো। ভদ্রলোক ছিলেন মেদিনীপুরের এমপি, হকি স্টিক নিয়ে প্রচার করছেন, ওখানে শুভেন্দু হকির বাড়ি এমন মেরেছে উড়ে এসে দুর্গাপুরে এসে পড়েছে মেদিনীপুর থেকে। তাই এদেরকে নিয়ে কি বলবো, না আপনাদের এইটুকু বলতে পারি, ডক্টর সুকৃতি ঘোষালকে যদি আপনারা জিতান, উনি কাজ করবেন, কাজ করার চেষ্টা করবেন। দশটা কাজ হয়তো করতে পারবেন, হয়তো দুটো কাজ করতে পারবেন না, কিন্তু উনি আর যাই করুন না কেন, উনি বাবুল সুপ্রিয়র মতো নিজেকে বিক্রি করবেন না, আর উনি হাত পেতে লোকের কাছ থেকে ঘুষ খাবেন না, কাটমানি খাবেন না। আপনাদের আশীর্বাদ, আপনাদের পরামর্শ, আপনাদের সমালোচনাকে সঙ্গে নিয়ে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করবেন। সেই সুযোগ আপনারা আমাদেরকে দেবেন। আপনাদের কাছে এই আবেদন করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।